নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে শিল্পীর choto poribar lifestyle-এ অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে সকাল, দেখো ঘড়িতে 9:15। আমি এখন ব্লগটা স্টার্ট করলাম। আজকে অনেক সকালে উঠেছি, 5:30টায় উঠেছি। আজকে বোনরা আসবে আমার বাড়িতে, সেই জন্য তাড়াতাড়ি উঠেছি, নয়তো অন্যদিন তো 7টা 7:30 বেজে যায়। তো সকালে বাসি কাজটা সেরে ঘুগনি হয়ে গেছে, এখন ময়দা মাখবো, ওরা এসে খাবে, লুচি করব। তো তোমরা সাথে থাকো, সারাদিন কি হয় হই হুল্লোড় সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। তো চলো পরের স্টেপে যাওয়া যাক। এই দেখো এসে গেছে, চিনতে পারছো ওকে? ওকে তো নিশ্চয়ই চিনবে, এক নম্বর। ওকে তো নিশ্চয়ই চিনবে সবাই ভালো করে।
হাই,
এই দুষ্টু তাকা এদিকে, হাই করে দে। আর এই যে দেখো এখানে রিজু বসে আছে।
দেখো আমরা এসে গেছি।
গপু, গোলু কই? গোলু
এই যে গোলু, গোলুকে বার করছি।
এই গানটা কেমন?
আমার ক্যামেরাটা একটু বার করতে, একটু গোলুকে দেখাই। আমার একটুখানি ক্লিপ নে,
এই দেখো গোলুও চলে এসেছে।
এই একটুখানি ক্লিপ নে, একটুখানি ক্লিপ নে।
আরে গান নিয়ে হচ্ছে।
দাঁড়া দেখা ওকে, তোদেরটা পরে দেখা, আমারটা আগে দেখা।
এই দেখো গোলুকে নিয়ে এসেছি, আর চুনকিকে রেখে এসেছি ওর
মুখ হাতটা সরা।
না, আমি আগে সেভ করেছি, যার বাচ্চাটা ভিডিও তারও তো আসছে না,
দিদুনের কাছে। কথা শোনো, চুনকিকে রেখে এসেছি ওর দিদুনের কাছে রেখে এসেছি।
দেখো গোলু এসেছে।
তার তো পুরো ক্যামেরা অফ।
দেখো
আর আমি কি করছি দেখো, আমি এই যে ময়দা মাখতে বসেছি।
কি করেছি, দেখো খিদে পেয়ে গেছে, ওরা এখনো কাজ হয়নি। ভাবলাম কি এসেই খাবো, এসে আর কাজে ঢুকিয়ে দিয়েছে। দেখো
আর আমি ভাবছি দেখো ওদের জন্যই বসেছিলাম যে ওরা আসবে আমাকে বেলে দেবে, আমি একা একা কি এত লোকের লুচি ভাজবো? 10টা 10:30 বাজে, দেখো এখনো খাওয়া দাওয়া কিছুই হয়নি।
আমাদের মোবাইল থেকে সন্ধ্যাবেলা এডিট করে দিচ্ছে।
সবাই লুচি খাচ্ছে, এখন বাজে 10:45, 10:45টার সময় লুচি খাওয়া হচ্ছে। এবারে দুপুরের খাওয়া কখন খাবে সবাই?
ও ঠিক আছে, লোকজনের বাড়িতে একটু দেরি হয়।
আরে লিপি আমাকে একটু দেখা।
এই যে যিনি লুচি দিচ্ছে, এই যে গৃহকর্ত্রী।
এই দেখো গামলা ধরে নিয়ে বসেছি, যার লাগে নিয়ে নেবে এখান থেকে।
তুই বসে পড় খেতে, মুখে দে একটা, মুখে দে, মুখে দে একটু তুলি।
এই যে আমি বসেছি। আর মুখে
আর ওদিকে ওই যে যাইবো
উনি পান্তা ভাত খেয়েছে,
পান্তা পাবলি
গরিব কাকি।
ছোট লঙ্কা দিস না,
আমার পরের জন্য এখন শুকনো লঙ্কা মুখনো লঙ্কা কিছু খাই না।
ঝাল কম লাগছে।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
শোন, লুচি দেবো তোকে? কটা খেয়েছিস?
ওকে 4টে দিয়েছিলাম, একটা কমিয়ে রেখেছে। একটা থাম্বনেল নিয়ে নিই থালার মধ্যে, ক্যামেরার থেকেই নিই।
কিভাবে নেয় জানি না তো।
সাইডে আছে দেখ। চল আয়।
দেখো কি ভয় রাখো। 200 টাকায় তিনটা দিচ্ছে।
এই যে আইসক্রিম।
ওরে না, কি আইসক্রিম? ম্যাঙ্গো? কি আইসক্রিম? এটা ম্যাঙ্গো আইসক্রিম হতে পারে।
মেরি বিস্কুট না কি যেন আইসক্রিম।
না, এটা আইসক্রিম ভিডিও কোনটা দিচ্ছেন? খাবি কেমনে তাহলে?
কামড়ায় কামড়ায় খাবি? এটা কাঠি।
থাম, রাখ, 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 থামবে।
তোর থামবে তো আমরা দিয়ে দিস.
কাঠিগুলো মাঝখানে ঢুকাই দিতে পারতিস তো।
জলের মতো।
এ, আরে, এটা খুললি কেন? দে ওটা।
এটা খাবি না?
ঠিক আছে, ওটা বসা এখানে।
আইসক্রিম খেলে পেটে ব্যথা করে না?
আরে, দিদির হাতে তৈরি দেখো, ফুলকি এসে গেছে। দিদিকে বলেছিলাম,
তুমি আগে খাও, এই নে,
কয়টা বানাইছিস?
এই খা, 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 খা।
হাতের মধ্যে একটা বাটি দিচ্ছি, দাঁড়া, নাহলে আবার রস পড়বে। তো গাইজ, আজকে দুপুরবেলা দেখো বোনরা এসেছে, সেরকম উল্টো পাল্টা কিছু রান্না করিনি, একদম প্লেন খাবার করেছি। এই দেখো, এটা করেছি মাছের মাথা দিয়ে ডাল করেছি, আমের চাটনি করেছি, আর মাংস করেছি,
আলু পটলটাও দেখি রে।
পটল ভাজা, পটল ভাজা, এদিকে চিকেন, এদিকে গরম গরম ভাত, খেলে চলে আসো সবাই।
পটল ভাজা, আর এই স্যালাড, আর হচ্ছে এই যে প্লেন ভাত। এখন সবাই খেতে বসবো।
ফ্রিজে আলু পটলটাও দেখি রে।
আলু পটল, আলু পটল রান্না করার কথা ছিল, কিন্তু আজকে সবাই বারণ করলো যে এত গরমে রিচ খাবার বেশি খাবার ভালো না, সেই জন্য আলু পটলটা আজকে করিনি। মানে চিংড়ি দিয়ে করার কথা ছিল। আলু পটল চিংড়িটা ফ্রিজে রয়েছে, ওটা কালকে খাওয়া হবে। দাঁড়া, ভিডিও করছি। ওরা এখন চলে যাচ্ছে। তুই কি আমার দড়িটা খুলে দিচ্ছিস নাকি?
নিয়ে যাবো স্মৃতি হিসেবে।
দেখো গাইস, এখন এই বোন চলে যাচ্ছে। ও আনন্দপুরি থাকে ব্যারাকপুরে, তোমরা যেতে পারো ওর বাড়িতে। আর এই হচ্ছে ওর মেয়ে। ওরা এখন চলে যাবে। ওরা যখনই আসে ওরা শুধু মাথায় নিয়ে আসে, টিউশন পড়তে যাবে, নাচের ক্লাসে যাবে, ওদের আর কোনো কাজ নেই। তো চলো, বোনরা এখন চলে যাবে, আবার দেখা হচ্ছে নেক্সট একটু পরে। আবার কবে আসবি তোরা? বল, আবার যাবে ডাকবে তবে আসবো।